হ্যাঁ, ঠিক শুনেছে, আগে টাকা দিতে হবে না, আগে শাড়ি পাবেন তারপরে টাকা দিতে হবে। দেখুন আজকে কোথায় চলে এসেছে, আজকে চলে এসেছে ঘোষ টেক্সটাইলে। এটা থাকছে শোরুম। তার আগে আজকে সর্বপ্রথম আমি আপনাদেরকে প্রমাণ দেবো যে কি করে শাড়ি তৈরি হচ্ছে, এনারা যে আসলে হোলসেলার, আজকে তার প্রমাণ দিতে চলে এসেছে। আসুন, এই যে এটাতে শাড়ি তৈরি হয়, এই যে মেশিন থাকছে, আর এখান থেকে একদম হাতে গরম শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রচুর কারখানা রয়েছে, কিভাবে শাড়ি তৈরি হচ্ছে আপনারা কিন্তু এখানে এসে দেখে কিন্তু নিতে পারবেন। এইটা থাকছে কি করে শাড়ি তৈরি হয়। এরপর আসুন, আজকে আপনাদের কিন্তু একদম প্রপার যেখান থেকে শাড়ি তৈরি হয় তারই সন্ধান দিয়ে চলে এসেছি। কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর এরকমই একটি ঘরে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন cash on delivery. Cash on ডেলিভারিতে আজকে প্রত্যেকে শাড়ি পেয়ে যাবেন। সকলকে একটা কথাই রিকোয়েস্ট করবো, সিল্ক থেকে শুরু করে হ্যান্ডলুমের প্রচুর কালেকশন রয়েছে এখানে। শাড়ি শুরু হচ্ছে মাত্র আর মাত্র 50 টাকা থেকে। যারা দেখছেন তাদেরকে বলবো একদম ভিডিওটা কেউ স্কিপ করবেন না, এক এক করে কালেকশন দেখতে।
এই চেক গাদোয়াল কতই কেনে?
আচ্ছা, চেক গদল কততে আজকে প্রাইস কত থাকছে বলো?
প্রাইস থাকছে 270 টাকা।
270 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চেক গাদোয়াল।
প্রচুর কালার ভ্যারাইটি আছে, প্রচুর, এই প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে।
জাস্ট দেখে নাও কি কি কালার ভ্যারাইটি রয়েছে, একটুখানি বলে দাও। এই যে কত কালার ভ্যারাইটি লাগবে চেক গাদোয়ালের, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। প্রাইসটা বলো আবার।
270 টাকা, 270 টাকা।
270 টাকায় এত সুন্দর কিন্তু একটা প্রিমিয়াম গাদোয়াল শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিও দেখে এক পিসও ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
এই একটা হাতি সিল্ক,
এই যে আরেকটা যাচ্ছে হলো, এটাও গাদোয়ালের মধ্যেই পড়ে, দেখতেই পাচ্ছ হাতি সিল্কের মধ্যে থাকছে।
হাতি সিল্ক
দারুণ সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখে নাও।
300 টাকা,
এই থাকছে প্রাইস থাকছে 300 টাকা।
300 টাকা।
আজকে দামগুলো শুনবেন আর অবাক হয়ে যাবেন আসলে যে কতটা দাম কমেছে, কোথায় কমেছে, আজকে তার প্রমাণ নিয়ে চলে এসেছি ঘোষ টেক্সটাইলের তরফ থেকে।
এই ভুট্টা 210 টাকা,
আজকে সকলকে জানাই অনেক welcome, কারণ আজকে যা প্রাইসে কালেকশন দেখো মাথা নষ্ট করা।
210 টাকা,
এই যে এটার প্রাইস যাচ্ছে মাত্র 210 টাকার মধ্যে যাচ্ছে, ভুট্টা সিল্কের মধ্যে থাকছে, প্রাইস আছে মাত্র 210 টাকা। এই যে পাক্কা 14 হাত শাড়ি আছে, সাথে কিন্তু উইথ ব্লাউজ পিস। প্রাইস আছে কত বলে 210 টাকা।
210 টাকা।
এর আগে এই দামে আপনি কোথাও পাবেন না। আচ্ছা চলো নেক্সট আইটেম যাচ্ছে হলো কত 80 টাকায় ডোলা সিল্ক পেয়ে যাচ্ছেন, ভাবতে পারছেন?
এই একটা আছে ডোলা সিল্ক, কম দামে ডোলা সিল্ক।
এই শাড়িটার দাম যাচ্ছে 280 টাকায়।
প্রত্যেকটা চার্ট ওয়াইজ একটা কালার পেয়ে যাবে, প্রত্যেকটা সেটিং এরকম কালার পেয়ে যাবে, প্রত্যেকটা সেটিং সেটিং কালার পেয়ে যাবে প্রত্যেকটা।
এই যে প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে একদম। আর যারা বালকে নেবে তাদের জন্য কি অফার রয়েছে?
তাদের জন্য রেট আরো কম হবে।
আসছে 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 আসছে।
যারা বালকে নেবে তাদের জন্য কিন্তু আরো কম দাম হয়ে যাবে। যারা ভাবছেন এখান থেকে মাল পারচেজ করে বিজনেস করবেন তাদেরকে একটা কথাই বলবো, এই দাম থাকবে না, আরো কম হয়ে যাবে। চলো এক পিসের দাম পিওর গরদ কত?
এই দেখুন গরদ, পিওর গরদ, পিওর গরদ, এগুলো 400 টাকা, 400 টাকা, কোনো ডুপ্লিকেট নয় এটা,
আচ্ছা পিওর গরদ আজকে থাকছে হলো মাত্র 400 টাকায়। এই যে সাথে উইথ ব্লাউজ পিস থাকছে, দেখে নাও একদম পুজোতে পরার মতো দারুণ একটা সুন্দর কালেকশন যাচ্ছে পিওর গরদ।
পিওর গরদ এগুলো পিওর।
ফেলে দাও কালার গুলো, এই যে কত কালার লাগবে, এই যে আনকমন কালার আর লাল রয়েছে, প্রচুর আনকমন কালার রয়েছে, যেরকম এই টাইপের কালার গুলো কিন্তু আনকমন।
এর প্রত্যেকটা কালারও পেয়ে যাবে, কালার নিলে কালারও পেয়ে যাবে, লালটা বেশি আছে তোর কালার পেয়ে যাবে।
প্রাইস বলো কত বললে?
400 টাকা,
400 টাকায়, 400।
একদম হোলসেলে বালকে ডিল করলে আরো দাম কমবে।
চলো আরো দাম কমবে।
আরো দাম কম।
চলো এক এক করে কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই থাকছে সেমি বেনারসির মধ্যে থাকছে, জাস্ট দেখে নাও কালেকশনটা।
একটা বেনারসি
আজকে যা দেখাবো চোখ বন্ধ করে যে কোনো আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ভাবছেন গরমে আসতে পারবেন না, আসতে হবে না, অনলাইনেও কেনাকাটার সুযোগ রয়েছে, ক্যাশ অন ডেলিভারিতে কিনুন।
550 টাকা,
জাস্ট কালেকশনটা দেখে নিন। প্রাইস থাকছে 550 টাকা, 450, 550 টাকা, 550-এর মধ্যে কিন্তু চলে আসছে।
550 টাকা। এই প্রচুর কালার আছে এখানে, প্রচুর। 550, 550 টাকা। প্রচুর কালার আছে এখানে।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
লাইভ করবা।
চলো এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
নেক্সট একটা যে কালার ভ্যারাইটিটা রয়েছে, এটাও সেমি বেনারসির মধ্যে, কিন্তু কালেকশনটা দারুণ সুন্দর, সাথে সিলভারের কিন্তু ওয়ার্ক রয়েছে। কালেকশন গুলো জাস্ট দেখুন আর দামগুলো জাস্ট শুনুন। এই যে আঁচল, আঁচলের পোর্শনটা এত সুন্দর কাজ যাচ্ছে, পুরো বডির কাজটা দেখিয়ে দিচ্ছে।
730 টাকা,
এই যে সিলভারের মধ্যে থাকছে, 730 টাকার প্রাইস যাচ্ছে, 730-র মধ্যে।
730 টাকা।
আজকে কিন্তু সকলকে একটা কথাই বলবো, লাভ রিঅ্যাকশন চালিয়ে যেতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে যেতে হবে।
এই
যারা ভিডিওটি পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো ফলো করে দেওয়ার জন্য পেজটিকে, যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
এটা কাঞ্জিভরম,
চলো আজকে যা কালেকশন দেখাবো, অনেকে হয়তো ভাবছে যে এত কম দামে কি করে সম্ভব এনারা দিচ্ছে, সেটাই বলছি যে আজকের ভিডিওটা কেউ স্কিপ করবে না, তাহলেই বুঝতে পারবে। কাঞ্জিভরম কত দিয়ে দিচ্ছ?
কাঞ্জিভরম পড়বে 399 টাকা, 399 টাকা,
399 এই কালেকশন যদি কেউ মানে দিতে পারে, আমি বলবো পুরো শাড়িটা ফ্রিতেই নিয়ে চলে যাবে।
মানে এত সুন্দর কাঞ্জিভরম মাত্র 399 টাকায়।
399 একদম। আচ্ছা নেক্সট কি দেখছি?
399 টাকা।
আচ্ছা নেক্সট কালেকশন কি
নেক্সট
নেক্সট ভেতরে আছে, আরো দেখাচ্ছি।
দেখছি? চলো এক এক করে কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার প্রত্যেকটা নাম্বার
প্রচুর কালেকশন রয়েছে, হ্যান্ডলুম থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু দেখিয়ে দেবো। চলো এই থাকছে, এটার প্রাইসটা বলো, এটা প্রাইসটা বলো।
এটার প্রাইস পড়বে 450 টাকা। মিনা সিল্ক,
450 টাকা।
আচ্ছা, শপ নেমটা আজকে একটু বলে, শপ নেমটা বলে দিন।
এছাড়াও বেনারসি থেকে শুরু করে সবই রয়েছে। শপ নেম যাচ্ছে ঘোষ টেক্সটাইল।
ঘোষ টেক্সটাইল, ঘোষ টেক্সটাইল
প্রচুর কালেকশন কিন্তু আজকে নিয়ে চলে এসেছি,
একদম, এটা হচ্ছে
স্টেপ বাই স্টেপ।
এক করে কালেকশন দিই।
কন্ট্যাক্ট নাম্বার, একটা ফোন করে নিন, আপনাকে টোটালটা গাইড করে নেওয়া হবে। অ্যাড্রেসটা বলুন, অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা যারা এখানে আসতে চাইছেন তাদেরকে বলবো শান্তিপুর স্টেশন থেকে একদম কিন্তু টোটোতে মাত্র 5 মিনিটের রাস্তা, টোটো করে চলে আসবেন মেলের মাঠ। মেলের মাঠের এখানে ঘোষ টেক্সটাইল, কোনো রকম প্রবলেম হবে না। প্রচুর কালেকশন রয়েছে, দেখুন একই ছাদের নিচে কয় ধরনের কালেকশন পাওয়া যায়, আজকে তারই প্রমাণ নিয়ে চলে আসবো। এরপর কিছু হ্যান্ডলুম, জামদানি এগুলো সবই দেখিয়ে দেবো, ভিডিওটার সাথে থাকুন। আচ্ছা একদম একদম খাদির কালেকশন না দেখালেই নয়।
যেহেতু গরম পড়েছে, কিছু খাদির কালেকশন।
চলুন কালেকশন গুলো জাস্ট দেখুন আর ভাবুন কি করে দিচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রত্যেকটা কালেকশন। বলো বলো,
আমার কাছে প্রচুর ভ্যারাইটিস এরকম খাদির শাড়ি পাবে মাত্র 249 টাকা, 249 টাকা, সব কটা 249 টাকা, এরকম প্রচুর ভ্যারাইটিস।
এটা যাচ্ছে কত? 249 টাকা। জাস্ট দেখে নাও। আর কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, 249-এ পেয়ে যাচ্ছ তোমরা। চলো ফিশ খাদি যাচ্ছে 249 টাকা, পুরো অল বডিটা কিন্তু এরকম ফিশ থাকবে।
এই ফিস খাদি পেয়ে যাবে 249 টাকা,
প্রাইস আছে 249 টাকাতে।
249 টাকা।
যারা দেখছেন তাদেরকে একটা কথাই বলবো, এত দাম কমে আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি।
এই একটা কটন সিল্কের হ্যান্ডলুম
আপনারা ভালোবেসে একটা শেয়ার করে দিন, আপনারা ভালোবেসে একটা শেয়ার করে দিন। জাস্ট দেখে নাও, হ্যান্ডলুম বেনারসিও বলা চলে, দারুণ সুন্দর একটা কালার কন্ট্রাস্ট যাচ্ছে।
360 টাকা।
আঁচলে বেগুনির মধ্যে, সাথে বডির কালারটা কিন্তু দুধে আলতা কালার। 350 টাকা এর প্রাইস আছে, 350 অনলি। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাও আজকের কালেকশন গুলো কেমন লাগছে, সাথে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হচ্ছে।
এই দেখুন, এই একটা হ্যান্ডলুম অর্গানজা,
হ্যাঁ, হ্যান্ডলুম অর্গানজার মধ্যে আছে। জাস্ট দেখে নাও কালেকশনটা কতটা লাইট ওয়েটের মধ্যে, সাথে ডুয়েল টোন রয়েছে।
হ্যাঁ, খুব হালকা,
পাড়টা কিন্তু এরকম যাচ্ছে, এরকম সুন্দর একটা প্রিমিয়াম কিন্তু আপনারা পার পেয়ে যাচ্ছেন। প্রাইস যাচ্ছে 450 টাকা, 450।
450 টাকা।
তারপর
চলো এরপর টিস্যুর মধ্যে একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, কত?
এই ভাইরাল টিস্যু 270 টাকা, 270 টাকা,
270 টাকা। যারা ভাবছেন এখান থেকে নিয়ে গিয়ে বিজনেস করবেন, আমি আবারও বলছি এই সময়টা হলো বেশ সময়, যে সময় শাড়ির দামটা অনেকটা কমে আপনারা পেতে পারবেন, ঠিক আছে? এটার প্রাইস 270 টাকা।
270।
তারপর
এই একটা স্ল্যাব খাদির ওপরে হ্যান্ডলুম।
নেক্সট আরেকটা দেখছি স্ল্যাব খাদের মধ্যে দারুণ সুন্দর একটা পাড় রয়েছে।
এগুলো প্রত্যেকটা আমাদের নিজস্ব তৈরি, প্রত্যেকটা।
এই যে পাড়টা জাস্ট দেখিয়ে দাও, এত সুন্দর কিন্তু আপনারা পাড়ের কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? পুরোটা কপার জরির কাজ যাচ্ছে।
এইসব এটা 350 টাকা। এইসব শাড়ি এরকম
আচ্ছা,
পুরো ফাঁকা,
গরম করলেও কিচ্ছু হবে না। এসব শাড়ি 350 টাকা,
কত? 350 টাকা, 350 অনলি। এছাড়াও জামদানির প্রচুর কালেকশন রয়েছে, আমরা দেখিয়ে দেবো অবশ্যই ভিডিওটার সাথে।
মানে স্টকের কোনো কমতি নেই,
না, স্টকের কোনো কমতি নেই। যারা ভাবছেন যে হোলসেলে বিজনেস করবেন তা সেক্ষেত্রেও হবে, এক পিস নেবেন সেটাও পসিবল।
সব পেয়ে যাবে একই ছাদের নিচে।
যারা এই গরমের মধ্যে বেরোতে পারছেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, ক্যাশ অন ডেলিভারি, আগে টাকা দিতে হবে না, আগে শাড়ি যাবে তারপরে টাকা দিলেই হবে।
370 টাকা,
কত বললে?
370।
370 টাকা, 370 প্রাইস আছে।
এই একটা পুরো হাতের হ্যান্ডলুম প্রিমিয়াম কালেকশন, পুরো হাতের
নেক্সট আরেকটা যাচ্ছে হ্যান্ড স্টিচের কালেকশন, পুরোটাই যাচ্ছে হলো হ্যান্ড স্টিচের কালেকশন, হালকা করে ঘিচার কাজও আমরা দেখতে পাচ্ছি। দারুণ সুন্দর কালেকশন, সাথে কিন্তু গোল্ডেন পার রয়েছে। প্রাইস যাচ্ছে মাত্র 720 টাকা।
720 টাকা,
কালেকশন যারা ভাবছেন ইউনিক কালেকশন নেব কিন্তু ক্যাশ অন ডেলিভারি কোথাও পাচ্ছি না, তাদেরকে একটা কথাই বলবো, ক্যাশ অন ডেলিভারিতে কালেকশন নিতে হলে আজকের ঘোষ টেক্সটাইলের ভিডিও কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য। চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর, এটাও হ্যান্ড স্টিচের মধ্যে। যারা সামারের মধ্যে চাইছে যে একটুখানি কমফোর্টেবল আইটেম করবো তাদের জন্য একদম বেস্ট আইটেম, 550 টাকা, 550 উইথ পম পম থাকছে।
550 টাকা।
চলো নেক্সট আরেকটা থাকছে 550-এর আরো একটা সুন্দর কালেকশন যাচ্ছে, জাস্ট দেখে নাও এত সুন্দর, এটাও হ্যান্ড স্টিচের মধ্যে যাচ্ছে, কোনো রকম প্রিন্ট না, আসলে যা রয়েছে
এই আর একটা 550 টাকা,
মানে হাতের কাজ।
হ্যান্ড স্টিচের হাতের কাজ যাচ্ছে।
পুরো হাতের কাজ।
আচ্ছা নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি, এটা থাকছে হলো দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, এটা স্ল্যাব খাদির মধ্যে, স্ল্যাব খাদির মধ্যে দারুণ সুন্দর, দারুণ সুন্দর কাজ।
হ্যাঁ, স্ল্যাব খাদির মধ্যে আর পুরো হাতের কাজ।
আঁচলে যে কাজটা রয়েছে সেটাও কিন্তু পুরোটা উইভিং এর কাজ যাচ্ছে।
850 টাকা এটা,
850 টাকার প্রাইস আছে, 850।
850 টাকা।
আচ্ছা, অনেকে বলছে সুতির শাড়ি দেখান কিছু,
চলো আচ্ছা সুতির শাড়ি দেখিয়ে দিচ্ছি, চলো মলমল দেখিয়ে দিচ্ছি, মলমলের কালেকশন, মলমলের স্টার্টিং প্রাইস বলো।
হ্যাঁ, সুতির শাড়ি কিছু দেখিয়ে দিই। এই যে মলমল দেখিয়ে দিই, এই যে মলমল, মলমল 250 টাকা।
আমাদের এখানে মলমল স্টার্ট হচ্ছে মাত্র 250 টাকা থেকে। চলো
এই যে
মানে 250
কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এই থাকছে, এটা প্রাইস কি থাকছে?
হ্যাঁ, 250 টাকা,
250 টাকা, 250।
পিওর কটন,
পিওর কটন।
এগুলোর প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার ডিজাইন কিন্তু সব আলাদা আলাদা হয়ে থাকে।
প্রচুর ডিজাইন আছে এটার, প্রচুর এক একটা ডিজাইন আছে, এরকম প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
এই যে এরকম টাইপের প্রচুর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর বান্ডিলে বান্ডিল।
মানে এক পিস করে স্যাম্পেল দেখানো হচ্ছে শুধুমাত্র।
তারপর এরকম বাটিক পেয়ে যাবে।
আচ্ছা বাটিকের, আচ্ছা
বাটিকের দাম কি আছে?
বাটিকের দাম পড়বে 245 টাকা,
বাটিকের দাম, বাটিকের দাম থাকছে 245 টাকা।
245।
এটা সোনার মধ্যে যাচ্ছে, এটা সোনা ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে।
245 টাকা। হ্যাঁ, সোনা আছে, অনু আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে।
নেক্সট ওগুলো দেখিয়ে দাও। আর যারা ভাবছেন বিয়ের কেনাকাটা করবেন, আমি বলবো আমাদের এখানে বিয়ের কেনাকাটাও কিন্তু রয়েছে।
তারপরে একটা
যারা ভাবছেন বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে সব ধরনের কালেকশন কেনাকাটা করবেন, সব কিন্তু আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন।
সব কিছু পাওয়া যাবে। এই একটা লিলেন বাটিক
আচ্ছা লিলেন বাটিকের মধ্যে থাকছে, কি অপূর্ব একটা ওয়াইন কালারের মধ্যে যাচ্ছে, জাস্ট দেখে নাও কালেকশনটা, পুরো অল বডিতে কিন্তু এরকম থাকবে।
450 টাকা,
প্রাইস আছে মাত্র 450 টাকা। প্রত্যেকটার প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে।
450 টাকা। একটা চাঁদনি কটন,
চলো চান্দেরি কটনের মধ্যে থাকছে, দেখিয়ে দিচ্ছি কালারটা খুব সুন্দর, খুব হালকা একটা কালার, আমাকে দাও আমি খুলে দিচ্ছি। এই থাকছে হলো কালেকশনটা, আঁচল দিয়ে বডি দিয়ে পুরোটা কিন্তু এই প্রিন্টের মধ্যে যাচ্ছে। এটা ডেলি ইউজের জন্য খুব সুন্দর, খুব কমফোর্টেবল একটা আইটেম, সামারের কালেকশন যাচ্ছে।
350 টাকা।
প্রাইস আছে 350 টাকা, মাত্র 350। চলো নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে, পাতা মোটিভের মধ্যে যাচ্ছে, পুরোটা যাচ্ছে আঁচল দিয়ে পাড় দিয়ে পুরো পাতা মোটিভের মধ্যে, অল
একটা মটকা পাতা
আচ্ছা, প্রাইস কি আছে?
বডি এরকম যাচ্ছে।
প্রাইস?
প্রাইস আছে মাত্র 350 টাকা, 350।
350 টাকা।
আবারও বলছি আজকের অফার, সব শাড়িতে অফার, দাম তো কম, সাথে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। যেই শাড়ি দেখবেন সেই শাড়িতে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তাহলে কি বলবো, হাতছাড়া করবেন না, যেটা দেখছেন যেটা পছন্দ হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে এক্ষুনি এই মুহূর্তে বুক করুন আপনার পছন্দের শাড়িটি।
এটা রিমঝিম
জাস্ট দেখে নাও, রিমঝিমের মধ্যে যাচ্ছে, আঁচল দিয়ে বডি দিয়ে সুন্দর একটা কন্ট্রাস্ট থাকছে।
550 টাকা, 550 টাকা,
কত এই শাড়িটার দাম নাকি 550
আচ্ছা
550 টাকা।
আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করছে যে হোলসেল প্রাইস কি আলাদা হবে?
টাকা, ভাবা যায়? হ্যাঁ, হোলসেল প্রাইস আরো কম হয়ে যাবে, আরো কমে যাবে।
হোলসেল প্রাইস আসলে আরেকটু কমে যাবে, আরো কমে যাবে।
আচ্ছা, দাদা থাকছে শপের ওনার।
হ্যাঁ, আপনারা আসবেন, আসলে পরে হোলসেল প্রাইসে যখন কেনাকাটা করবেন আরো দাম কমে যাবে।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দিন দাদা।
আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর মেলের মাঠ। এই যে দুটো নাম্বার আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন, এখানে আমায় ফোন করবেন, আমি টোটালটা গাইড করে নেব।
আচ্ছা, অনেকেই বলো শান্তিপুরে তো অনেক দোকান আছে, তাদের ছেড়ে আপনার থেকে কেন কিনবো?
হ্যাঁ, এবার দেখুন, আপনি আসবেন, আমি শাড়ি তৈরি করি আমরা, আপনি শাড়ি তৈরি করা দেখে তারপরে কিনবেন। প্রকৃত ভাষায় বলতে গেলে আমরা প্রকৃত তাঁতি, আপনি তাঁতির ঘর থেকে শাড়িটা পাবেন।
একদমই তাই, একদমই তাই।
একদম তাই,
এটাই।
আমরা কারখানা ফার্স্টে দেখিয়ে দিয়েছি, আপনারা এত দোকান ছেড়ে কেন আসবেন এটার উত্তর আপনি নিজেই খুঁজে পাবেন যখন আপনি এখানে ভিজিট করবেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট একটা দারুণ সুন্দর সিল্কের আইটেম উইথ মিনাকারি কাজ যাচ্ছে, জালবন্দির কাজও আমরা দেখতে পাচ্ছি। প্রাইস আছে মাত্র 650 টাকা।
650 টাকা
চলো, এটা পিওরের উপর যাচ্ছে, পিওর মাসলিন, পিওর মাসলিনের মধ্যে যাচ্ছে।
পিওর মাসলিন,
জাস্ট দেখে নাও ডিজাইনটা কতটা সুন্দর আর জিনিসটা কতটা সোবারের মধ্যে যাচ্ছে।
দারুণ দেখতে।
ট্রান্সপারেন্টটা দেখিয়ে দিচ্ছি, এই থাকছে কালেকশনটা, এতটা সুন্দর কাজের মধ্যে কিন্তু চলে আসছে।
1250 টাকা।
1250 টাকা এটার প্রাইস যাচ্ছে। চলো নেক্সট আরেকটা কালার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, আরেকটা সিল্কের আইটেম, আঁচল দিয়ে বডি দিয়ে। চলো,
একদম এক পিস করে স্যাম্পেল দেখানো হচ্ছে, কালেকশন প্রচুর রয়েছে। আর ফোন করুন বা ভিডিও কল করুন, আপনাকে দেখিয়ে দেওয়া হয়, বা শপে
প্রত্যেকটা সেট বাই কালার আছে।
আর সাথে কালার ভ্যারাইটি দেখতে হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, আমরা কালার পাঠিয়ে দেবো।
চলে আসুন।
চলো নেক্সট আরেকটা সিলভার জারির মধ্যে যাচ্ছে উইথ আঁচলটা মিনাকারি, বডিটাও কিন্তু মিনাকারির কাজেই যাচ্ছে। প্রাইস আছে 650 টাকা, 650-এর মধ্যে কিন্তু চলে আসছে।
650 টাকা। অনেকে ছোট বুটির ওপরে চাই, এই যে ছোট বুটির ওপরে
চলো, একদমই তাই, কালারটা খুব সুন্দর একটা কালার, মানে আনকমন কালার যেটা হয় সলিড কালারের মধ্যে যাচ্ছে, আনকমন কালার, সাথে কিন্তু নিচের দিকে টাসেল রয়েছে, দারুণ সুন্দর কালার ভ্যারাইটি। প্রাইস আছে মাত্র বলো 580 টাকা, 580।
580 টাকা।
আজকে দামে চমক রয়েছে, সাথে কিন্তু কেনাকাটার উপর চমক যাচ্ছে। চলো নেক্সট আর একটা সিল্কের আইটেম, দারুণ সুন্দর, দারুণ। এগুলো মানে পরলে না বোঝা যাবে যে কতটা সুন্দর এক একটা আইটেম,
মানে একদম প্রিমিয়াম কালেকশন এগুলো।
এই যে আমাদের ভিডিও শেয়ার, কেউ শেয়ার করে আসলে পরে এরকম ব্যাগ ফ্রি থাকে।
প্রিমিয়াম কালেকশন, একদমই তাই।
ব্যাগ ভিডিও শেয়ার করলেই একটা শেয়ার, নিজের ফেসবুক প্রোফাইল একটা শেয়ার করলেই হবে।
আচ্ছা, মানে কতগুলো শেয়ার, কতগুলো শেয়ার, একটা শেয়ার করলে এরকম এরকম ব্যাগ, একটা শেয়ার করলে কিন্তু এরকম ব্যাগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একটা শেয়ার করে আসতে হবে, দোকানে আসতে হবে। হ্যাঁ, কিন্তু সেটা শান্তিপুরের জন্য নয়,
মানে শান্তিপুরের বাইরে যারা শেয়ার করবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর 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 এটার দাম বলুন।
তাই তো? আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বলে দাও।
এটা 1100 টাকা।
এটার 1100 টাকার মধ্যে চলে আসছে। চলো নেক্সট কালেকশন দিয়ে দাও।
এটা পিওর কাঞ্জিবরম, যেটা
পিওর কাঞ্জিবরম ওই ইকতের কাজ যাচ্ছে, ইকতের কাজ যাচ্ছে।
কাজ,
চলো কালেকশনটা একটু দেখিয়ে দিই, একটু বুঝিয়ে দিই কি রয়েছে। আঁচলে ব্লাউজ পিস যাচ্ছে, আঁচলটাও দারুণ সুন্দর, পাটটা ডবল পার, সাথে কিন্তু ইকতের কাজটা এখান দিয়ে রয়েছে।
দারুণ দেখতে।
প্রাইস যাচ্ছে
আচ্ছা, প্রাইস?
1450 টাকা।
1450 টাকা, 1450।
এই যে মোডাল প্রিন্ট
চলো এটাও সামারের একটা খুব সুন্দর কমফোর্টেবল আইটেম। প্রাইস কি রেখেছো বলো?
450 টাকা।
450-এ এত সুন্দর কিন্তু একটা প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছে।
এর বিভিন্ন ডিজাইন আছে, এর বিভিন্ন ডিজাইন আছে, এই দামের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
মানে এই দামের মধ্যে বিভিন্ন ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার ভ্যারাইটিও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কালার ভ্যারাইটি রয়েছে, হ্যাঁ বিভিন্ন ডিজাইন, 450-র মধ্যে এগুলো গরমে।
প্রাইস যাচ্ছে 450 টাকা মাত্র, 450-র মধ্যে।
হ্যাঁ,
যারা ভাবছেন এখানে আসবেন, শান্তিপুরে নেমে টোটো করে চলে আসবেন মেলের মাঠ ঘোষ টেক্সটাইল।
এই একটা ধরুন অর্গানজা কাজ করা, অর্গানজা কাজ করা,
চলো নেক্সট আরেকটা থাকছে হলো অর্গেনজা। অর্গেনজার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে।
দারুণ দেখতে।
অর্গেনজার মধ্যে দারুণ সুন্দর, অর্গেনজাটাও যেরকম সুন্দর, সাথে পাটটাও কিন্তু ডবল পাট রয়েছে, সাথে বডিতে কিন্তু কাজ যাচ্ছে।
আচ্ছা, প্রাইস কি আছে? প্রাইস
প্রাইস যাচ্ছে
এটা প্রাইস পড়বে 1100 টাকা।
একদম মানে মার্কেট ছাড়া কম দামে শাড়ি নিতে হলে আসতে হবে ঘোষ টেক্সটাইলে।
1100 টাকা, 1100। ঘোষ টেক্সটাইল একদম চোখ বন্ধ করে।
এই যে জামদানির মধ্যে কিছু ষষ্ঠীর স্পেশাল
চলো নেক্সট একটা কালেকশন যাচ্ছে, দারুণ সুন্দর বোমকাইয়ের মধ্যে যাচ্ছে, পুরোটা কিন্তু মটকা টসরের মধ্যে যাচ্ছে।
মটকা তসর,
চলো পাটটা একটু করে বলে দিচ্ছি, ভেলভেট পার সাথে কিন্তু এরকম গোল্ডেন একটা কিন্তু সরু পার কিন্তু চলে আসবে।
এর প্রচুর কালার আছে।
প্রাইস কি রয়েছে?
এর প্রাইস পড়বে 650 টাকা।
650 টাকা। তাহলে মানে এটা বলা চলে জামাই ষষ্ঠীর জন্য জামাইরা যারা ভাবছেন যে শাশুড়ি মাদের গিফট করবেন, এই টাইপের কালেকশন কিন্তু চোখ বন্ধ করে দিয়ে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা মসলিনের উপরে
চলো মাসলিন জামদানির মধ্যে থাকছে, দেখে নাও মাসলিন জামদানির মধ্যে থাকছে।
প্রাইস কি আছে?
আঁচলটা তো পুরোটা কাজের মধ্যে, সাথে বডির দিকের কাজটাও সুন্দর, পাড়ের কাজটাও কিন্তু সুন্দর।
আচ্ছা, প্রাইসটা কি আছে? প্রাইস 450।
450 টাকা।
450 টাকা, 450-র মধ্যে। নেক্সট আর একটা হাড়ের কালেকশন, হাড়ের জামদানি যাচ্ছে।
তারপর
চলো দেখিয়ে দিচ্ছি, আমাকে দাও।
প্রত্যেকটা হার্ড সফট সবই আছে, কেউ সফট বললে সফটে পাবে, হার্ডে বললে হার্ডে পাবে, সফটে পেয়ে যাবে।
এই যে নেক্সট যে কালেকশনটা রয়েছে, এই কালেকশনটা কেউ সফট বললে সফটে পেয়ে যাবে, তাই তো? আচ্ছা কালেকশনটা জাস্ট দেখে নাও, আঁচলটা এরকম সুন্দর কাজের মধ্যে, আর জামদানির প্রচুর ভেরিয়েশন রয়েছে, আমরা জাস্ট একটা দুটো করে কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটা দুটো করে দেখিয়ে দেবো।
এটার প্রাইস কি রয়েছে?
এটাও পড়বে 450 টাকা,
450 টাকা, 450। নেক্সট কালেকশনটা দিয়ে দাও। আমকলকার একটা সুন্দর কাজ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ইউনিক ডিজাইন যাচ্ছে, পুরোটা একটা আমকলকার একটা কাজ যাচ্ছে।
350 টাকার মধ্যে। জামদানি স্টার্টিং আমাদের কাছে 150 টাকা থেকে কিছু, হ্যাঁ 150 টাকা থেকে স্টার্টিং।
150 টাকা থেকে স্টার্ট,
কম দামের জামদানি কেউ চাইলে যে এই ধরনের জামদানি পেয়ে যাবে 150 টাকা, যেটা কম দামের,
150 টাকা।
150 টাকায়, মানে মার্কেটে তো এটাই বিক্রি হচ্ছে কেউ 200 করে, 250 করে।
এগুলো 150 টাকা, 150 টাকা, আমাদের 150 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা চলো দেখিয়ে দিচ্ছি।
কিন্তু এগুলো দেখাই না কিছু আমি কম দামের, যেরকম আমাদের শাড়ি স্টার্টিং আছে 50 টাকা থেকে,
এন্ড করে দেবো।
এটা থাকছে হলে এটার প্রাইস আছে, জামদানিটার প্রাইস আছে মাত্র 150 টাকায়।
150 টাকা। এটা গ্যাপের, হ্যাঁ
আচ্ছা আর
তোরটা মিনিট এন্ড করছি।
গ্যাপের উপরে।
সিল্কের আইটেমগুলো দিয়ে দাও।
আর নাম্বারটা দেখান, কন্ট্যাক্ট নাম্বারটা দেখান।
এই থাকছে হলো কন্ট্যাক্ট নাম্বারটা, এই থাকছে হলো নাম্বার প্লেটটা। আপনারা শান্তিপুরে নেমে ফোন করবেন, কিংবা শান্তিপুর মেলের মাঠ বললেই হবে, ঘোষ টেক্সটাইল বললেই হবে, সমস্ত দিক থেকে এনারা গাইড করে দেবে।
আর একটা ফোন করুন, আপনাকে টোটালটা।